চলে এলাম দুর্গাপুজোয় অষ্টমীর দিনের একটা লুক নিয়ে। আজ আবার খুব ইচ্ছে করলো বাংলায় ভয়েস ওভার দিতে। দুর্গাপুজোর সাজ করব অথচ হিন্দিতে কথা বলবো, সেটা খুব একটা মানানসই একেবারেই নয়। তাই ঠিক করলাম আজ বাংলাতেই কথা বলি। নিজের মাতৃভাষায় কথা বললে সেই আন্তরিকতাটাও পাওয়া যায়, যেটা অন্য কোনো ভাষায় পাওয়া যায় না। আজ আমি যে মেকআপটা করব সেটা অবশ্যই দুর্গাপুজোর অষ্টমীর, তবে যেহেতু আমি ঘরে বসে মেকআপটা করছি তাই কয়েকটা লেয়ার আমি আজ বেশিই দেব, তোমরা কয়েকটা স্কিপ করো, সেই জন্য অবশ্য আমি এই ভিডিওটাতে বলে দেব। তার আগে এই যে স্কিন প্রিপারেশন বললাম সেটা অবশ্যই তোমরা মিস করবে না। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং সব কিছু করার পর Primer অ্যাপ্লাই করে এখন দেখো আমি যখন ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছিলাম তখন একটু লিকুইড হাইলাইটারটা এর সাথে মিক্স করে নিয়ে অ্যাপ্লাই করছি। যদি আমি হাইলাইটার এক্সট্রাভাবে অ্যাপ্লাই করতাম তাহলে হয়তো একটা লেয়ার বেশি পড়তো, সেই লেয়ারটাকে অ্যাভয়েড করার জন্য খুব স্বল্প মাত্রায় আমি এই হাইলাইটারটা দিয়েছি। আর এটাতে কি হয়, পুরো ফেসে ভালো করে স্প্রেডও হয়ে যায়। আর যেহেতু দুর্গাপুজোর অঞ্জলির সময় প্রচণ্ড গরম থাকে, সেই গরমের মধ্যে শাড়ি পরে খিচুড়ি খেতে বসা, সেখানে যদি তুমি বেশি একটা মেকআপ করো তাহলে সেই তুমি যতই সেটিং স্প্রে দাও না কেন সেই তোমার মেকআপ গরমে ঘামে ধুয়েই যাবে। একদিন পর একরাশ আশা নিয়ে আবারও সেই ভিডিও করতে বসে গেছি। এখানে আমি আইব্রোটাকে সেট করছি আর তার সাথে সাথে আমার মনের অবস্থাটাকেও একটু তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি। আনন্দ তোমাদের সাথে সবসময় শেয়ার করি, কিন্তু মন খারাপটাও তো শেয়ার করা উচিত, তাই না? প্রথম আমি ইউটিউবটা শুরু করেছিলাম খুবই শখের বশে, কিন্তু এখন আর সেটা শখ নয়। কিছুদিন শখের বশে ভিডিও করার পরেই বুঝে গেছিলাম যে এখন শুধু ইউটিউবটা শখ নয়, এখান থেকে আমার ইনকামটাও করা দরকার। এরপর যখন আবার সেই নতুন করে উদ্যোগ নিয়ে আবার ভিডিও শুরু করলাম তখন বেশ সফলতা পেয়েছি। মানে যতটুকু করেছি সেই অনুযায়ী ততটুকু আমি পেয়েছি। কিন্তু এরপরে মনিটাইজেশনের পর একের পর এক এত সমস্যা চলছে আমার লাইফে, সেটা আর বলে বোঝানোর নয়। কিন্তু যেই আশাটা আমি করেছিলাম যে ইউটিউব থেকে আমি এই এই করব, এইগুলো করব, সেটা আর হয়ে উঠছে না। তবে ইনকাম আমি করছি, কিন্তু যতটা আশা করেছিলাম ততটা নয়। অনেককেই দেখি, অনেক কি সবাইকেই দেখি যারা ইউটিউব থেকে ইনকাম করে গাড়ি বাড়ি সমস্ত কিছু করেছে। আমারও তো ইচ্ছে করে বলো, আমারও খুব ইচ্ছে হয় নিজের শখের জিনিসগুলো নিজের ইনকামে করতে, কিন্তু ইউটিউব থেকে যেগুলো আসছে সেটা করতে করতে মোটামুটি আমার আরও 10 বছর তো লেগেই যাবে। তো সেই কারণে মাঝে মাঝে একটু আপসেট তো হয়েই যায়। তবে আবার পর মুহূর্তে মনে হয় যদি এটুকুও না করি তাহলে তো এটুকুও জুটবে না। সেই কারণে আবার পুনরায় আবার ভিডিও করতে বসে গেছি।
অনেক শারীরিক প্রতিকূলতা, অসুস্থতা কাটিয়ে আজকে আবার ভিডিও করতে বসেছি। দেখো, গল্প করতে করতে চোখের বেসটা করেছি, তার উপর একটা নিউড শেড নিয়ে সেটাকে ব্লেন্ড করেছি। তার আগে অবশ্য একটা ট্রানজিশন শেড দিয়েছিলাম, তারপর এই ডার্ক শেডটা একটু অ্যাপ্লাই করছি। এই তিনটে কালার অ্যাপ্লাই করার পর এখন আমি একটু কাট ক্রিজ টাইপ করছি, যেটা খুব একটা করার প্রয়োজন নেই, যদিও ভিডিওর জন্য আমি সেটা করছি। তোমরা চাইলে সিম্পলি রাখতে পারো। দুর্গাপুজোর দিনের মেকআপ তো একটু হালকা হলেই ভালো। তবে আজকে আমি এটা একটা লুক থেকে ইন্সপায়ার হয়ে করেছি ঠিকই, সেটা কার লুক সেটা আমি তোমাদের বলতে পারছি না, তবে একটা লুক থেকে ইন্সপায়ার হয়ে করেছি বলেই আজকে এটা করেছি আমি। নেক্সটে আরও অনেক ভিডিও আসবে, তোমরা সেগুলোও দেখো। এখানে যদি তোমরা এই কাটক্রিজটা না করে এই শিমার শেডটা না দিতে তাহলে খুব ভালো হতো, কিন্তু আমি সেটা অ্যাপ্লাই করছি। এখানে আজকে যে লুকটা আছে সেটা বাঙালি লুক হলেও যারা নন বেঙ্গলিরা বাঙালি লুক করে যে ধরনের, সে ধরনের লুক বেসিক্যালি। কাট ক্রিজের মধ্যে আবার আমি গোল্ডেন শেড দিচ্ছি। কোনো বাঙালিকে তুমি পাবে না যেরকম ব্রাইডাল I করে দুর্গাপূজা থেকে অঞ্জলি দিতে গেছে, তাই তোমরা আর সেই হাসির পাত্রটা হতে যেও না। আজকে আমি এই ড্রামাটিক লুকটা করেছি ঠিকই, কিন্তু সেটা বাঙালিদের জন্য অবশ্যই, তবে তোমরা এই গোল্ডেন শিমারটা স্কিপ করলে খুবই ভালো হয়। যেই স্টেপগুলো আমি স্কিপ করতে বলছি সেগুলো তোমরা স্কিপ নাও করতে পারো, এটা তোমাদের নিজস্ব পছন্দ। এরপর আমি লাইনার ইউজ করে নিচ্ছি। দেখো, লাইফের কী এত সমস্যা, কিভাবে হলো, কি হলো সেটা আমি তোমাদের সাথে এখনই শেয়ার করতে পারবো না, কিন্তু যখনই আবার সাকসেস আসবে তোমাদের সাথে সেই ফেলিয়ার স্টোরিটাও অবশ্যই শেয়ার করব। কিন্তু তার আগে পর্যন্ত আমার চেষ্টাটা তো চালিয়ে যেতে হবে, তাই না? আজ একটা দারুণ কাণ্ড হয়েছে। ভিডিও করার শেষ না হতেই, মানে মেকআপটা কমপ্লিট না হতেই আজ আমার ক্যামেরার ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো। আর ক্যামেরাটা একটু পুরনো হয়েছে, ব্যাটারিটা তাই এরকম ডিস্টার্ব করছে। কিন্তু আমি ভেবেছিলাম এটুকু টাইমে হয়তো আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, যদিও বা বাই গড গ্রেস আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছিলো। আমি আরও কয়েকটা রিলস শ্যুট করার জন্য ভেবেছিলাম, কিন্তু সেগুলো করতে পারিনি। তো তোমরা শেষে দেখতে পারবে যে ফাইনাল আউটপুটের খুব বেশি ক্লিপ আমি অ্যাড করতে পারিনি। বরাবরের মতোই আমার পছন্দ এই মেবলিনের মাস্কারাটা, ভীষণ অ্যাফোর্ডেবল আর ভীষণ ভালো। এরপর আমি আইল্যাশটা লাগিয়ে নিয়েছি। ফলস ল্যাশ না লাগালে মেকআপ টিউটোরিয়ালটা যেন সম্পূর্ণই হয় না। তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমি কেন বলেছি এই কথাটা।
ডান চোখে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে পারি আইল্যাশ, কিন্তু বাঁ চোখে কেন জানি না আমার এতটা বেশি সময় লাগে। আজ ঘরে কাশফুল দিয়ে দুর্গাপুজোর একটা থিম করতে চেয়েছিলাম, কিন্তু আমি জানা ছিল না যে কাশফুল এভাবে ঘরের মধ্যে উড়ে বেড়াবে। মানে এর যে ছোটো ছোটো পার্টিকেলগুলো আছে, তুলোগুলো সারা ঘরময় একদম ছড়িয়ে বেরিয়েছে। ভিডিও করার শেষে যখন আমি ভিডিও করার সময় তো আমি ক্যামেরায় তাকিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডে তো তাকাইনি বা অন্য কোথাও তাকাইনি। আর প্রথমে যখন আই লুকটা কমপ্লিট করে আইল্যাশটা পরে নিয়েছি তখন না আর বুঝতে পারিনি যে ঘরের মধ্যে এইভাবে করে তুলো উড়ছে। তারপর যখন ভিডিও শেষ করে পেছনে তাকিয়েছি, দেখছি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, পুরো ঘরময় সবই কাশফুলের তুলোগুলো উড়ে বেড়াচ্ছে। এরপর নাকে ঢুকে যাওয়াতে আমার কম করে আমি একসাথে 50টা হাঁচি দিয়ে তারপরেই বেঁচেছি। এবার যেটা মেন ব্যাপার, চোখে তোমরা যা খুশি করতে পারো সেটা আশা করি ধুয়ে চলে যাবে না, কিন্তু তোমরা যদি নিজের ফেসটার মধ্যে খুব বেশি পরিমাণে প্রোডাক্ট ইউজ করে ফেলো তাহলে সেটা আমি সত্যি বলছি কোনো গ্যারান্টি নেই, ওগুলো ধুয়েই যাবে। কারণ এত গরমের মধ্যে সে মেকআপ টিকিয়ে রাখা কোনো মেকআপ আর্টিস্টের পক্ষেই পসিবল নয়। তাই তোমরা চেষ্টা করবে যতটা কম হোক ততটা কম প্রোডাক্ট ইউজ করতে। আমি খুবই সামান্য ফাউন্ডেশন নিয়েছি, তোমরা চাইলে ফাউন্ডেশন স্কিপ করতে পারো, কিন্তু যদি যে প্রোডাক্টগুলো ক্রিম বেস বা ম্যাট ফিনিশিং, যে প্রোডাক্টগুলো ম্যাট ফিনিশিং প্রোডাক্টগুলো সামারের জন্য খুব ভালো, তোমরা সেগুলো ইউজ করতে পারো। আর যেগুলো একটু ময়েশ্চার অয়েলি সেই ধরনের প্রোডাক্টগুলো তোমরা অবশ্যই স্কিপ করবে। এখানে আমি কনসিলারটা নিয়েছি মেবলিনের, খুবই সামান্য করে আমি এইভাবে কনসিলটা করে নিচ্ছি। তবে আমি আজ ভিডিও করতে করতে একটা জিনিস খেয়াল করেছি যে কোনো একটা স্টেপ আমার করা উচিত নয় যেটা আমার ফেসের সাথে একেবারেই যায় না। দেখো, শেখার তো কোনো শেষ নেই, তাই আমি এখনও শিখেই যাচ্ছি। তো যেই স্টেপটা আমি ভেবেছি যে এটা আমার ভালো লাগে না, নেক্সট ডেতে ট্রাই করে অবশ্যই তোমাদের আমি জানাবো যে সেটা কোন স্টেপ ছিল। অনেকেই আমার ভিডিও এই পর্যন্ত দেখবে না, কিন্তু তবুও আমার ভীষণ ভালো লাগে ভয়েস ওভার দিতে, তোমাদের সাথে কথা বলতে। আজ থেকে আমি ঠিক করেছি এরপরের প্রতিটা ভিডিও বা রিলস যতটুকু সম্ভব আমি ভয়েস ওভার দেব। ইনকামের যে কথাটা বললাম সেটার আরেকটা কারণ আছে। এই যে আমি এত দামি দামি প্রোডাক্টগুলো দিয়ে ভিডিও করি, সেটার যদি দামটা আমি নাই তুলতে পারি তাহলে ভিডিও করার কি কোনো মানে থাকবে? আমার মনে কতদিনই বা ইচ্ছে করবে যে আমি নিজের টাকায় জিনিস কিনে বারবার ভিডিও করে সেগুলোকে আপলোড করব আর আমি তার যথাযথ পারিশ্রমিক পাবো না। কিছু কিছু ভিডিওতে আমি অপ্রত্যাশিত পারিশ্রমিক পাই, যেটা আমার মানে মনে হয় উচিত ছিল না। কিন্তু কিছু কিছু ভিডিও এমন আছে যে যেটা মনে হয় আমি এত এফোর্ট দিয়ে করেছি, এটাতে অন্তত রেভিনিউটা বাড়ানো উচিত ছিল, সেখানেই দেখি রেভিনিউটা একদমই কম। এই যেমন ধরো কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এই ছবিটা তুলে ছেড়ে দিলাম, দেখছি এটাতে প্রচুর রেভিনিউ দিচ্ছে। আবার সেই ধরো আমি এখানে বসে আমি এত দামি দামি প্রোডাক্টগুলো ইউজ করছি, ভিডিও বানাচ্ছি, আমার তো পকেট থেকে টাকাটাও খরচা হচ্ছে, লাইট, ইলেকট্রিসিটি, তোমার এই সমস্ত জিনিস কত কস্টলি বলো আজকাল। তাহলে এইগুলো যখন আমি করি তখন কেন সেই পারিশ্রমিকটা আমি এত কম পাই, এটা আমি বুঝতে পারি না ইউটিউবের ঠিক কী সমস্যা। তবে কথা বলতে বলতে কনসিলারটাকে আমি সেট করে নিয়েছি। এরপর দেখো আমি লোয়ার ল্যাশ লাইনে কাজল পরে নিয়েছি, আর তারপর হচ্ছে সেই যে উপরে ডার্ক শেডটা অ্যাপ্লাই করেছিলাম সেটাও আমি নিচে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার মোটামুটি দেখো আই লুকটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। এরপর কাজল পরার পরে আরও একবার আমি সেই আই শ্যাডোটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি পুরো এই ফেসটাকে ঝেড়ে নিচ্ছি। এই ঝাড়ু মারাটা মানে ফেস থেকে এই ডাস্টটাকে দূর করাটা, আমার বর তো বলে মুখে ঝাড়ু মারা, তো সে যাই হোক। এবার আমি অ্যাপ্লাই করছি ব্লাশ। ক্রিম ব্লাশটা আমি অ্যাভয়েড করেছি, কারণ যেহেতু এটা সামার সিজন, মানে শরৎকালে আমি বুঝতে পেরেছি, কিন্তু সেই দুর্গাপুজোর সেই সকালটা সেটা কোনো গ্রীষ্মের চেয়ে কম নয়, তাই সেটাকে আমি সামারই বললাম আর সামার ভেবেই মেকআপটা করলাম। কন্ট্যুরিংটাও তোমরা দেখতে পাচ্ছ যে আমি কোনো ক্রিম কন্ট্যুর ইউজ করিনি, আমি এখানেও পাউডারটা ইউজ করেছি। তো মোটামুটি আমার এই পুরো লুকটা কমপ্লিট হয়েই গেছে, আর একটু পরেই তোমাদের ফাইনাল আউটপুটটা আমি আশা করি দেখাতে পারবো। তো এখানে আমি কন্ট্যুরিংটা করে নিচ্ছি। তোমরা যাদের ফেস আমার মতো এত ফ্লাফি তারাই কন্ট্যুরিংটা করো, আর যাদের একদম স্লিম ফেস তাদের কোনো দরকার নেই। একটু হালকা করে হাইলাইটার, এটা আমার ভীষণ পছন্দের। তবে এই হাইলাইটার রিলেটেডও একটা আমার মনে হয়েছে আজকে যে এটা স্কিপ করলে হয়তো ভালো হতো, মানে একটা কোনো জায়গা স্কিপ করলে হয়তো ভালো হতো। সেটা যদি তোমরা বুঝতে পারো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবার দেখো যে কোনো পাউডার প্রোডাক্ট আমরা যখন ইউজ করব অবশ্যই সেটাকে ডাস্ট করতে হবে। হাইলাইটারকে ডাস্ট করতে হবে না এমন কিন্তু নয়, হাইলাইটারটাকেও ডাস্ট করতে হবে, কারণ এটা পার্টিকেলগুলো মুখের ওপরে পড়ে থাকে। আর যেমন আমার আইব্রোর ওপরে একটু পড়েছিল, আমি আইব্রোটাকে ঝেড়ে নিয়েছি, সেই ডাস্টটা চলে গেছে। এবার আমি একটা লাল টুকটুকে একটা Lipstick পরছি। যে Lipstick টা আমি ইউজ করি সেটা রিকর্ডের। তোমরা যদি কোনো প্রোডাক্টের লিঙ্ক চাও আমাকে কমেন্ট করো, আমি সেটা দিয়ে দেবো। Lipstick এর কালারটা, টেক্সচারটা ভীষণ ভালো, তবে আমি এত লাল রঙ পরতে একদমই পছন্দ করি না। একটা টিপ পরে এই পুরো লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। আর শেষে আমি পিএসসির মেকআপ ফিক্সারটা দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিয়েছি। আমি যে ফিক্সারটা ইউজ করি সেটা সামার আর উইন্টার বোথ সিজনেই ইউজফুল।
তাই তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সটে আরও অনেক ভিডিও আসছে দুর্গাপুজোর জন্যে।